বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জব শিকারের পক্ষ থেকে আমি মঞ্জুর আজ একটি নতুন সার্কুলার নিয়ে চলে এসেছি। প্রতিদিনের আপডেট চাকরির বিজ্ঞপ্তিটি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে এসকেএস ফাউন্ডেশন। এখানে 60টি ক্যাটাগরিতে 16 জন নিয়োগ করা হবে। কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীগণকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে জীবন বৃত্তান্ত 2 কপি, পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সকল সনদ সত্যায়িত ফটোকপি আগামী 27 অক্টোবর 2022 তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা 5700 ঠিকানায় ডাক, কুরিয়ার সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। একাধিক পদে আবেদন গ্রহণযোগ্য হবে না। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রজেক্ট ম্যানেজার একজন, প্রজেক্ট অফিসার ট্রেনিং একজন, প্রজেক্ট ইঞ্জিনিয়ার একজন, টেকনিক্যাল অফিসার IGA একজন, মনিটরিং অ্যান্ড ডকুমেন্টেশন অফিসার একজন, অ্যাকাউন্টস অ্যান্ড অ্যাডমিন অফিসার একজন, ফিল্ড ফেসিলিটেটর 10 জন। বিস্তারিত বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে ভিজিট করুন এই ওয়েবসাইটটিতে। আজ এ পর্যন্ত। আপনি আপনার পছন্দের পদটি দেখে শর্তাবলী ও নিয়মাবলী মেনে আবেদন করবেন। সার্কুলারটি লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে নেবেন। শুভকামনায় ধন্যবাদ।